কিছু মানুষ আমাদের বলে এরা আহলে হাদিস, এরা কি করে? এরা নামাজ চোর। বলে না ভাইজান? এরা নাপিত, এরা ইবাদতকে কেটে কেটে ছোট করে দেয়। বা এই অভিযোগ বারবার করে না কেন? কেন আহলে হাদিসরা বিশ টাকা তারাবিকে আট রাকাত পড়ে, এই জন্য আহলে হাদিসকে বলে এরা নামাজ চোর, এরা শবে বরাতের কোনো নামাজ পড়ে না, এরা এই আমল করে না, অতএব এরা হচ্ছে নামাজ চোর, এরা নাপিত, এরা ইবাদতকে ছোট করতে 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 একদম ছোট করে দেয়। বা এরকম ফতোয়া অনেক মানুষ দেয় কি দেয় না? আমি বলেছিলাম যে আহলে হাদিসরা যদি নামাজ চোর হয়, বেটা তুমি হচ্ছে মিসকিন, গরিব মিসকিনদের খাবার চোর। কিভাবে ভাই? নামাজ এটা কার সঙ্গে জড়িত পাপ? আল্লাহর সঙ্গে। আর গরিব মিসকিনের টাকা যদি কেউ মেরে খেয়ে নেয়, এটা কার সঙ্গে জড়িত পাপ? বান্দার সঙ্গে। কোন পাপটা বড় পাপ? বান্দার হক নষ্ট করা। তারা কিভাবে গরিব মিসকিনের টাকা পয়সাকে আত্মসাৎ করে? এই যে রামাজান মাস, আমরা নচেত আট টাকা তারাবি পড়লাম, ঠিক আছে, কম পড়েছি তাদের কথা অনুযায়ী। নামাজ রামাজান শেষ হওয়ার পরে ফিতরা আছে, আছে না নাই? ফিতরা আহলে হাদিসরা কতটুক দেয়? কতটুক? একশা লাগভাগ আড়াই কিলো। আর যারা বিশ টাকা তারাবি পড়ে তারা কত দেয়? হাফসা। তার মানে তারা অর্ধেক খেয়ে নিয়েছে। কার? গরিব মিসকিনের টাকা পয়সা, গরিব মিসকিনের খাবার কারা খেয়েছে? কথা বলেন। যারা আমাদের কাছে নামাজ চোর, তুমি ভাই কি চোর? মিসকিনের খাবার চোর। কথা বুঝতে পারছেন না ভাইজান? ওই যে আমরা নামাজ কমে দিয়েছি। আরে বেটা, মাগরিবের মসজিদে ঢুকে আজানের পরে দুই রাকাত নামাজ কারা পড়ে? কারা? আহলে হাদিসরা। বেটা তোমরা পড়ো, তোমরা তো পড়ো না। বলছে আমরা নাকি ইবাদত চোর। আমরা দেখবেন ঈদের নামাজে সাত পাঁচ বারো তাকবীর দিই, আছে না নাই? তোমরা কয়বার দাও? ছয় বার। ছয় বারকে হজম করে নিয়েছে। কত জায়গায় দেখাবো, দেখাতে গেলে বড় লিস্ট চলে আসবে, মানে এত জায়গায়। যেমন সাথী ইস্তিসকা, বৃষ্টি প্রার্থনা নামাজ আবু হানিফা রাহিমাহুল্লাহর নিকটে জায়েজ নয়, তাই এই নামাজ পড়াকে জায়েজ মানে করে না। ইদানিং ফতোয়া চেঞ্জ করেছে, ইদানিং ফতোয়া চেঞ্জ করেছে। এরকম কয়েকশো জায়গাতে দেখানো যাবে যে আহলে হাদিসরা আসলে কোনো নামাজ বা ইবাদতকে চুরি করে না। শুধু এখানেই নয়, কালেমাকে কাটছাট করেছে। কিছু কিছু মানুষ বলে যে আহলে হাদিস এরা কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে না, বা এই কথা বলে কি বলে না? আমি তো বলেছি যে আমরা মানি না, তোমাকে কে বলেছে? আমাদের পৃষ্ঠায় পৃষ্ঠার বইয়ের এই কালেমা লেখা আছে। এটা আমাদের একদম কিছু বিক্ষিপ্ত মানুষ কয়েকজন বলেছে, তাদের কথা এটা গ্রহণযোগ্য নয়। কিন্তু নবীর কালেমাকে কেউ যদি কেটে ছোট করে দেয়, বাংলাদেশে দেখবেন অনেকগুলো পীরের তরিকা আছে। আফজল জিক্রি হাদিস কি বলছে? লা ইলাহা ইল্লাল্লাহ। বাংলাদেশে পীর সাহেবরা দেখলো যে এত বড় জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, এ আর হচ্ছে না, আমেজ আসছে না, এখন এই কালেমাকে কাটতে হবে। এক শ্রেণীর আলেম কি করলো? লা ইলাহা ইল্লাল্লাহ, এখন এই কালেমাকে কাটো, মাঝখান থেকে তারা একটা কাঁচি চালিয়ে দিল।
লা ইলাহা বাদ দিয়ে দিয়েছে। কি বাদ দিয়েছে? লা ইলাহা, পুরো অর্ধেক বাদ। এখন কি পড়ে আছে? ইল্লাল্লাহ। এখন পীর সাহেব বাংলাদেশের চরমোনাই বলে একজন আছে, ওদের জিকির হচ্ছে ইল্লাল্লাহ, জিকির করছে ইল্লাল্লাহ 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 চলছে। কথা বুঝতে পারলেন না ভাইজান? আর একটা আছে আটরশি। কারা আটরশি? ওই যে আলাউদ্দিন জিহাদি কোম্পানি, ওই আটরশি। ওরা ভাবছে যে ইল্লাল্লাহ এ জিকিরটাও বড়, এত বড় করা যাবে না, এটাকেও কেটে একটু ছোট করতে হবে। এবার ইল্লাল্লাহ এ জিকিরের মধ্যে লাগেছে কাশি, কেটে দুই টুকরা করে দিয়েছে। ইল্লাবাদ পড়ে আছে কি এবার? আল্লাহ। এখন এরা জিকির করছে আল্লাহ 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 আল্লাহ, আছে না নাই? আছে। এরা বলছে না, শুধু আল্লাহ আল্লাহ জিকির করে যেন একটা ভাব আসছে না, এই জিকিরের মধ্যে এক কাজ করো, এখানে লাগিয়ে দাও আল্লাহু আল্লাহু আল্লাহু, এই আল্লাহু জিকির চলছে। আর এক কোম্পানি বলছে না, আল্লাহু এ জিকিরও অনেক বড় হয়ে যায়, এত বড় জিকিরও করা যাবে না, কারণ আল্লাহু এর মধ্যে মানে কাশি চালিয়ে দাও, কারণ আল্লাহু জিকির মধ্যে কাশি চালিয়ে দে, আল্লাহ বাদ। এখন পড়ে আছে শুধু হু, এখন জিকির করছে হু হু, আছে না নাই? আর তাহেরি কোম্পানি তো ডিজে, ওর তো জিকিরে কোনো শেষ নাই, কখন যে কি দিয়ে চালিয়ে দেয় ঠিক নাই। মানে এক কালেমাকে কাটতে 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 এক টুকরা রেখে দিয়েছে। আর আমাদেরকে বলছে আমরা নাকি নাপিত। বাট আমরা যদি নাপিত হই তো নাপিতের বাপ। মানে কালেমাতে হাত দিয়েছে ভাই, হাত দিয়েছে না? কালেমাতে হাত দেয় নাই। আহলে হাদিসরা কালেমাকে কাটা ছাটা করে নাই। আমি এই জন্য বলেছি নবী পঞ্চাশ ওয়াক্ত নামাজকে নিজ শক্তি বলে পাস করতে পারে না, আর পীরের বাচ্চা পীর ও কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরকে কেটে শুধু আল্লাহতে দাঁড় করে দিচ্ছে। নবীর অধিকার নেই শরীয়তে কমানো বাড়ানো, আর তোমার অধিকার আছে? চাচা নামাজ পড়েন তো, এক রাকাত যখন নামাজ পড়েন সিজদা কয়বার দেন? সিজদা কয়বার? সিজদা তো দুইবার দেন, তাই না ভাইজান? রুকু কয়বার দেন? একবার। রুকু একবার, সিজদা দুইবার। চাচার মনের শখ, বাবা ভালো কাজ, বেশি করলে ক্ষতি কি, হাতি তো আল্লাহ কাছে তুলেছি, ভালো কাজ, নবীর আশেকে আমরা এই জন্য আমলটা করছি, কোরআন হাদিসে নাই তো কি হয়েছে? তো চাচা প্রত্যেকে এক রাকাত নামাজে দুইবার সিজদা দেন, একবার রুকু দেন, রুকু করা ভালো কাজ। কেউ যদি এই আশেক হয়ে যায় যে রুকু করা তো ভালো কাজ, আজকে এশার নামাজে রুকু একবার নয় পরপর দুইবার রুকু করে দেবো, নামাজ হবে না বাতিল? কেন চাচা রুকু করা ভালো না? আহ রুকু করা ভালো না? ভালো কাজ তো, রুকু দুইবার করলে নামাজ হবে? এশার নামাজে, সূর্যগ্রহণের নামাজে দুইবারই রুকু করতে হয়, যদিও এটাকে কেউ দলিল বানিয়ে যদি নিয়ে নাই, দিয়ে বলে যে এখন এশার নামাজে পরপর দুইটা রুকু হবে আর দুইটা সিজদা হবে, চাচা নামাজ হবে না বাতিল? নামাজ হবে না বাতিল? আচ্ছা, এশার নামাজ কয় রাকাত ফরজ? আসরের চার, মাগরিবের তিন। এখন কেউ যদি মহাপণ্ডিত এসে বলে যে নামাজ পড়া তো ভালো কাজ, আসর পড়লাম চার, জোহর পড়লাম চার, এশা পড়বো চার, বাটা মাগরিব মাঝখানে তুই কেন তিন, আয় তোকে চার মেরে দিই, ইচ্ছাই তো চার রাকাত যদি মাগরিব পড়ে দেয়, নামাজ হবে না বাতিল? তার মানে বোঝা যাচ্ছে ভালো কাজ বেশি আবার ভালো না। কেউ যদি শ্বশুর বাড়িতে গিয়েছে, ভাবছে শ্বশুর বাড়িতে গিয়েছি আর শ্বশুর